আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন আটকানোর ক্ষমতা কারণেই বললেন প্রেস সচিব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে, এমন কোনো শক্তি নেই যা এই নির্বাচনকে আর ঠেকাতে পারবে। নির্বাচন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত সব দপ্তর ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি আরও বলেন, আমরা একটি শান্তিপূর্ণ নির্বাচন চাই যা সবার সহযোগিতায় সম্ভব হবে। এরপর জানাবো, ধানমন্ডি বত্রিশ নম্বরে মেজর ডালিমের সেই ভাষণ প্রচার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির সামনে মেজর অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিমের ঐতিহাসিক ভাষণ প্রচার করা হচ্ছে। আজ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ভাষণ প্রচার করা হয়। এদিকে জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয়, এটি আওয়ামী লীগের তৈরি ফ্যাসিবাদী হাতিয়ার বললেন নাহিদ ইসলাম। জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয়, এটি আওয়ামী লীগের তৈরি এক ফ্যাসিবাদী হাতিয়ার বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে এই মন্তব্য করেছেন তিনি। এদিকে নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা নেই জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সক্রিয় রাজনীতিতে প্রবেশ অথবা নিজে নির্বাচন করার কোনো ইচ্ছে নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরে গিয়ে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামাকে এক সাক্ষাৎকার দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানেই তিনি জানিয়েছেন, আগামী নির্বাচনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন না। এবং সর্বশেষ জানাবো, বেপরোয়া জবি ছাত্রদল নেতা মাহমুদ মানছেন না নিষেধাজ্ঞা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসানের বিরুদ্ধে প্রশাসনের দেয়া নিষেধাজ্ঞা অমান্য করে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আটকানোর ক্ষমতা কারণেই বললেন প্রেস সচিব। আসন্ন জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, এমন কোনো শক্তি নেই যা এই নির্বাচনকে ঠেকাতে পারবে। নির্বাচন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত সব দপ্তর ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, আমরা ইতিমধ্যেই শান্তিপূর্ণ নির্বাচন চাই যা সবার সহযোগিতায় সম্ভব হবে। আজ মাগুরার পারন্দোয়ালিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মেহেদী হাসান রাব্বি এবং আলামিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। প্রেস সচিব আরও বলেন, বর্ষা শেষ হলে পাড়া মহল্লায় নির্বাচনের আমেজ নেমে আসবে। সম্ভাব্য প্রার্থীরা ভোটের জন্য দুয়ারে দুয়ারে যাবেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় অফিস খোলা হবে। তখন কারো মনে যদি কোনো সন্দেহ থাকে তা কেটে যাবে। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং রোজার আগে অনুষ্ঠিত হবে। জুলাই অগস্টে মাগুরায় মোট দশজন শহীদ হওয়ার কথা উল্লেখ করে শফিকুল আলম আরও বলেছেন, আওয়ামী লীগ যুবলীগের হাতে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বি এবং ঢাকায় ব্যবসা করা আলামিনের কবর জিয়ারত করেছি, বাকিদের কবরও যার পরিকল্পনা রয়েছে। তিনি আরও বলেন, এই শহীদেরা নতুন বাংলাদেশের নির্মাতা। আমাদের আত্মদানের কারণেই, তাদের আত্মদানের কারণেই আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, রাজনৈতিক সমঝোতায় পৌঁছাতে পারছি। আমরা সুন্দর একটি নির্বাচন হবে, এই শহীদদের প্রতি আমাদের সেই শ্রদ্ধা জানিয়ে আশা প্রকাশ করছি। ধানমন্ডি বারো নম্বরে মেজর ডালিমের সেই ভাষণ প্রচার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সামনে মেজর অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিমের ঐতিহাসিক ভাষণ প্রচার করা হচ্ছে। আজ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ভাষণ প্রচার করা হয়। মেজর ডালিম তার ভাষণ থেকে শোনা যায়, আমি মেজর ডালিম বলছি, খন্দকার মোশতাক আহমেদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন থেকে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সহযোগিতা করুন, আপনারা নিশ্চিন্তে থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ জিন্দাবাদ। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রহমান তার সপরিবারে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একদল বিপদগামী সেনা সদস্যদের হাতে খুন হন। এদিকে চারশো টাকায় ফুল কিনে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার হয়েছেন এক রিকশা চালক। এদিকে এদিন দুপুর ধানমন্ডি বত্রিশ নম্বরে এই ঘটনা ঘটে। ফুলের তোড়া নিয়ে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে গেলে উপস্থিত জনতার আক্রমণের শিকার হন ওই রিকশা চালক। তাকে দেখেই আওয়ামী লীগ আওয়ামী লীগ বলে চিৎকার করতে থাকে বিএনপির নেতারা। তাদের মধ্যে উপস্থিত এক ব্যক্তি ওই রিকশা চালকের হাত থেকে ফুলের তোড়া টেনে নিয়ে ছিঁড়ে ফেলেন। ফুলের তোড়ায় লেখা ছিল পনেরো আগস্ট জাতীয় শোক দিবস। সেই ঘটনার পর ওই রিকশাওয়ালাকে পিছন থেকে কিল ঘুষি দিতে থাকে উত্তেজিত জনতা। অবস্থায় তিনি রিকশা ছেড়েই পালাতে গেলে তাকে চড়থাবড় কিল ঘুষি দিতে থাকে উত্তেজিত জনতা। জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয়, এটি আওয়ামী লীগের তৈরি ফ্যাসিবাদী হাতিয়ার বললেন নাহিদ ইসলাম। শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা উপাধি দেওয়া হয়েছে সে বিষয়টি আওয়ামী লীগের একটি সাজানো নাটক। তাকে কেউ কখনোই জাতির পিতা উপাধি দেয়নি। এই জাতির পিতা আওয়ামী লীগের একটি সাজানো নাটক বলে অভিহিত করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন, আওয়ামী লীগ বিভিন্ন সময় শেখ মুজিবের পূজা করতে বাধ্য করত সাধারণ জনতাকে, আর শেখ মুজিবকে একজন জাতির পিতা বানিয়ে দেশব্যাপী তার পূজা অর্চনা শুরু করেছিল, সেটি এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। শেখ মুজিব একজন সাধারণ মানুষ ছিলেন আমাদের মতো, তাদের তাকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে মনে হচ্ছে তিনি হয়তো কোনো অপরাধী করেননি, কিন্তু এদেশের প্রথম সব থেকে বড় স্বৈরাচার ছিল শেখ মুজিব। আর শেখ মুজিবের এই স্বৈরাচারিতার কারণে সেদিন ধানমন্ডিতে সেনা সদস্যরা তাকে হত্যা করতে বাধ্য হয়েছিল, আর সেদিনই শেখ মুজিবের চিরবিদায় ঘটে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই শেখ হাসিনার বিভিন্ন স্থাপনায় একে একে ভাঙচুর চালিয়েছে ছাত্র জনতা। তারই ধারাবাহিকতায় রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতেও সেদিন হামলা ও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। অবস্থায় এখন সেই বাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মূলত তখন থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিটি স্তম্ভের উপরই ব্যাপক হারে আঘাত করা হয়। নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা নেই জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সক্রিয় রাজনীতিতে প্রবেশ অথবা নিজে নির্বাচন করার কোনো ইচ্ছে নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি মালয়েশিয়া সফরে গিয়ে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সারনামাকে সাক্ষাৎকার দিয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারটি কিছু অংশ প্রকাশ করা হয়েছে। তিনি বলেছেন, না, আমি এমন লোক নই, আমার কোনো সুযোগ সুবিধা নেই। প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, সংস্কারের যে লক্ষ্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সেটিকে এগিয়ে নিয়ে যাওয়া তার কাজ। গত এক বছরে আমরা অনেকটা পথ এসেছি। এই আগস্টে আমরা প্রথম বছর সম্পন্ন করেছি এবং অনেক কিছুই অর্জন করেছি। ডক্টর ইউনূস আরও বলেন, তার অন্যতম বড় অর্জন হল ঐক্যমত কমিশন গঠন করা, যেটি এগারোটি সংস্কার কমিশনের উপর ভিত্তিতে তৈরি হয়েছে। ঐক্যমত কমিশন নির্বাচন সংক্রান্ত সংস্কার প্রতিবেদন এবং এই মাসের শেষের দিকে দিতে পারে, যার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন ব্যবস্থা গঠন করা যাবে। আমরা এটি শেষ দিকে এসেছি, সম্ভবত এ মাসের শেষ দিকে আমরা ঐক্যমত কমিশনের প্রতিবেদন পাব। এই ঐক্যমত কমিশনকে রাজনৈতিক স্পর্শকাতর এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর থেকে সম্মতি আদায়ের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, রাজনৈতিক বিষয়ে আপনার একটি ঐক্যমত প্রয়োজন। সংসদ একক কক্ষ বিশিষ্ট নাকি দ্বিকক্ষ বিশিষ্ট হবে এটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। দেশ এখন সঠিক পথে যাওয়া। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনের জন্য বাংলাদেশ প্রস্তুত বলেও জানান তিনি। আর এবারের নির্বাচনটি আগের তিনটি মিথ্যা নির্বাচনের চেয়ে ভালো হবে প্রতিশ্রুতি দিয়ে তিনি আরও জানান, অনেক বছর পর প্রথমবারের মতো জনগণ একটি নির্বাচন পাবে, কারণ আগের নির্বাচনগুলো ছিল মিথ্যা নির্বাচন, কেউ ভোট কেন্দ্রে যায়নি, মানুষ জানে না ভোট কেন্দ্রে কি হয়েছে।